শুনলে অনেকেই অবাক হবেন যে পাকিস্তানের লাহোর শহরের নামকরণ নাকি হয়েছে ভগবান রামের ছেলে লবের নামে। মনে করা হয় যে লাহোর শহরের বসতি স্থাপন করেছিলেন লব। এই শহরে লব নির্মিত একটি মন্দিরও রয়েছে। কয়েক সহস্র বছর আগে সেই মন্দিরে ভক্তদের আনাগোনা ছিল দেখার মতো, কিন্তু বর্তমানে অযত্নে অবহেলায় পড়ে রয়েছে সেই মন্দির। এই শহর থেকে কয়েক কিলোমিটার দূরে রয়েছে কসুর জেলা, যেখানে স্থাপন করেছিলেন রামের আরেক ছেলে ও লবের ভাই কুশ। পাকিস্তানের এই শহর প্রতিষ্ঠা করেছিলেন ভগবান রামের ছেলে লব। সেখানে আজও দেখা যায় হাজার বছরের প্রাচীন মন্দিরের ভাঙাচোরা নিদর্শন। পাকিস্তানের পঞ্জাব প্রদেশের একটি শহর লাহোর। প্রতিবেশী দেশের এই বিখ্যাত শহরের নাম সকলেই হয়তো এক বা একাধিকবার শুনেছেন। মসজিদ গুরুদ্বার হোক কিংবা কাওয়ালি সঙ্গীত অথবা জিভে জল আনা খাবার, লাহোরের খ্যাতি বিশ্বজোড়া। লাহোর হল পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের রাজধানী এবং করাচির পর দেশের দ্বিতীয় বৃহত্তম শহর। সেই ধারাবাহিকতায় বিশ্বের দুই ছয়তম বৃহত্তম শহর। উনিশশো সাতচল্লিশ সালে ভারত পাকিস্তানের বিভক্তির সময় এই শহরটি পাকিস্তান সীমান্তে চলে যায়। কিন্তু এই শহরের সঙ্গে অনেক ভারতীয়েরই আত্মিক ও গভীর সম্পর্ক রয়েছে। দেশের বহু সাধারণ মানুষ তো বটেই, বলিউড থেকে শুরু করে ভারতের শিল্প প্রতিষ্ঠান এবং রাজনীতির বহু প্রখ্যাত মানুষ হয় এই লাহোর শহরে জন্মেছিলেন কিংবা তাদের পূর্বপুরুষরা এই শহরেই থাকতেন। যদিও আজ আমরা আপনাদের এই শহর সম্পর্কে এমন একটি তথ্য জানাতে যাচ্ছি যা সম্পর্কে আজ অবধি অনেকেই হয়তো জানতেন না। আচ্ছা, কেউ কি কখনো ভেবে দেখেছে যে কে বিখ্যাত শহরটিতে কে প্রথম বসতি স্থাপন করেছিলেন? যদি না জানেন তাহলে জানাই বলি যে লাহোরে বসতি স্থাপন করেছিলেন ভগবান শ্রীরামের পুত্র লব। হিন্দু ধর্মাবলম্বীদের বিশ্বাস অনুসারে লাহোর নামটি এসেছে লবপুরী থেকে এবং এই শহর প্রতিষ্ঠা করেছিলেন শ্রীরামের পুত্র লব। কথিত আছে যে ভগবান রাম যখন বানপ্রস্থে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন তখন রামানুজ ভরতের বারণ করা সত্ত্বেও তিনি তার পুত্র লব ও কুশের কাছে তার রাজ্য হস্তান্তর করেছিলেন। ভগবান শ্রীরাম কুশকে দক্ষিণ কোশল, কুশস্থলী, কুশাবতী রাজ্য ও অযোধ্যার দায়িত্ব দেন এবং পঞ্জাব দিয়ে যান লবকে। পঞ্জাব প্রদেশে লব তার লবপুরীকে তার রাজধানী বলে ঘোষণা করেন। এই লবপুরী নাকি আজ লাহোর নামে বিখ্যাত। যাই হোক, মহর্ষি বাল্মীকির রামায়ণে অবশ্য এর কোনো উল্লেখ পাবেন না। পাকিস্তানে লবের নামে একটি মন্দিরও রয়েছে, নাম লব মন্দির। এই মন্দিরটি লাহোর দুর্গের ভিতরে অবস্থিত।
কথিত আছে যে এই মন্দিরটি যে সময়ে নির্মিত হয়েছিল তখন পঞ্জাবে ছিল শিখদের সাম্রাজ্য। যাই হোক, এই মন্দিরটি আজ খালি পড়ে আছে এবং এটির যত্ন নেওয়ার কেউ নেই। কুশাবতী, যা লবের ভাই কুশ দ্বারা শাসিত হত, আজ তা পঞ্জাবের কাসুর জেলা হিসেবে পরিচিত। হিন্দু, মুঘল, শিখ, পাঠান এবং ব্রিটিশ সাম্রাজ্যের মিশ্র সংস্কৃতির প্রভাব লাহোরে রয়েছে স্পষ্ট। এক সময় এটি ছিল আর্য সমাজের দুর্গ। এখান থেকে সংস্কৃত গ্রন্থ প্রকাশিত হয়েছিল এবং সংস্কৃতের প্রচারও হয়েছিল। পাকিস্তানের কাসুর শহর সম্পর্কে বলা যায় যে এর নাম কুশের নামে রাখা হয়েছে। এই শহরটি লাহোর থেকে প্রায় তেপ্পান্ন কিলোমিটার দূরে অবস্থিত। ইতিহাস অনুসারে এই শহর প্রতিষ্ঠিত হয়েছিল পনেরোশো পঁচিশ সাল লাগাদ। কাসুর শহরটি সিন্ধু উপত্যকার সময় অস্তিত্ব লাভ করেছিল। একটি প্রতিবেদনে দাবি করা হয়েছে যে লাহোর শহরটি নাকি প্রায় চার হাজার বছরের পুরনো। আরব আগ্রাসনের আগে অনেক বড় হিন্দু ও বৌদ্ধ শাসক এখানে ছিলেন। জানা যায় যে টিব্বি বাজার লাহোরের একটি জনবহুল এলাকা। এই স্থানের মাঝখানে একটি প্রাচীন শিব মন্দিরও রয়েছে, যাকে টিব্বিওয়ালা শিবালয় বলা হয়।